যে ডিজাইনটা নিয়ে বলবো, দেখেন এখানে কিন্তু আপনারা একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিসপ্লেটা কিন্তু এলসিডি ডিসপ্লে এবং এটা কিন্তু মুভ করা যায় এইভাবে।
ও, খুবই চমৎকার জিনিসটা।
তো জি, এটা একটা আকর্ষণীয় বিষয় এই প্রিন্টারের।
হ্যাঁ
আগের প্রিন্টারে কিন্তু এরকম ডিসপ্লে ছিল না, আর এই প্রিন্টারে কিন্তু যেহেতু ডিসপ্লে আছে এটাতে কিন্তু মাল্টিপল কমান্ড অপশন রয়েছে।
জি,
আপনারা যদি হ্যাঁ মাল্টিপল কমান্ডের জন্য কিন্তু এই ডিসপ্লেটা ইউজ করতে পারবে।
এটা কি জি মাল্টিপল কমানো। হুম,
আরও বাটন রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর তারপর আপনারা Colour display, আর এই যে দেখেন এখান দিয়ে মূলত পেপারগুলো বের হবে।
এটা কালার ডিসপ্লে। জি,
এই যে দেখেন, এই যে এদিক দিয়ে পেপারটা বের হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টে, আর আমার সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে আমরা কিন্তু কর্পোরেট অফিস ইকুইপমেন্টের মাধ্যমে বাংলাদেশ মার্কেটে যেগুলা যেই সব নতুন প্রিন্টারগুলো আসে প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে এই প্রিন্টারের ডিটেলস জানানোর চেষ্টা করি। সো আপনারা জানেন যে আপনাদের সামনে কিন্তু একটা প্রিন্টারের মডেল রয়েছে আমাদের, যেটা হচ্ছে M two zero five zero. এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি মডেল। এর আগে কিন্তু আপনারা এম টু হান্ড্রেড এবং টু হান্ড্রেড ফাইভ দুইটা প্রিন্টার ব্যবহার করতেন। এইগুলার কিন্তু আমরা প্রচুর ভিডিও করেছিলাম এবং কি এগুলোর চাহিদাও ছিল বেশি। সো বর্তমানে কিন্তু এগুলো মার্কেটে নাই, এই জন্য সাকিব ভাই আপনাদের জন্য কর্পোরেট অফিস ইকুইপমেন্টের মাধ্যমে নতুন একটি প্রিন্টার নিয়ে আসছে, যেটার মডেল হচ্ছে M two zero five zero. যে এটা কিন্তু আপনাদের আগের যে দুইটা মডেল ছিল ওই দুইটা মডেল মডিফাই করে এটাকে আরও আপডেট করে তৈরি করা। সো এই বিষয়ে সাকিব ভাই আরও ডিটেলস বলবে আপনাদেরকে, এবং কি আমরা কিন্তু আজকে আপনাদেরকে এই প্রিন্টারটা আনবক্সিং করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা এই প্রিন্টারটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। সো আমি এখন এই প্রিন্টারটা সম্পর্কে সাকিব ভাইয়ের কাছে বিস্তারিত জানতে চাচ্ছি। সাকিব ভাই, আপনি যদি আমাদেরকে আসলে আপনি বললেন যে এই প্রিন্টারটা নতুন, হ্যাঁ, এবং কি কী কী মডিফাই করা হয়েছে, যে সাপোজ এম টু হান্ড্রেড এবং কি টু হান্ড্রেড ফাইভ থেকে এটাকে যদি আপনি একটু বুঝিয়ে বলতেন আমাদেরকে।
জি আচ্ছা, এখানে মূলত এম এম টু হান্ড্রেড এবং টু হান্ড্রেড ফাইভের যে ফিচারগুলো ছিল সবগুলো ফিচারে এটাতে আছে, প্লাস কিছু এক্সট্রা ফিচার আছে। তো এই ফিচারগুলো আমরা আনবক্সিং করার পর ধীরে ধীরে আলোচনা করব।
জি, তাহলে আনবক্সিং এ শুরু করি।
তো এখন আমরা আনবক্সিং স্টার্ট করব। জি, আনবক্সিংয়ের জন্য আমরা এজ ইউজুয়াল যে কাজটা করি, কার্টন থেকে প্রিন্টারটা বের করব।
হ্যাঁ
কার্টনটা কেটে নিলাম। এটা কিন্তু আগের যে মডেলগুলা মডেলগুলোর চেয়ে অনেকটা সাইজ কম্প্যাক্ট, কার্টনটা দেখে বোঝা যাচ্ছে। কারণ M hundred, M two hundred, two hundred ফাইভের কার্টনটা কিন্তু আরও বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টারটা কি বড় ছিল নাকি না প্রিন্টারের
প্রিন্টারের প্রিন্টারের সাইজটাও বড় ছিল। এটা কিন্তু কম্প্যাক্ট সাইজ হওয়ার কারণে প্রিন্টারটা ছোট।
ডিজাইনটা একটু সুন্দর করে ছোটোর মধ্যে নিয়ে আসছে।
জি জি জি
সো আনবক্সিং করার পর আমরা এই প্রিন্টারের সাথে কী কী পাচ্ছি এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, আপনারা প্রিন্টার কীভাবে সেট আপ করবেন এই ডিটেলসগুলো থাকে। তারপরে হচ্ছে এই দেখুন যে এখানে কিন্তু আপনারা একটা কালির বোতল পেয়ে যাবেন, যেটা হচ্ছে zero zero five.
zero zero five
এটা দিয়ে কিন্তু অনেক পরিমাণ বেশি পরিমাণ প্রিন্ট করা যায় এটা কিন্তু, এবং কি আপনার এই প্রিন্টিং এই কালিটা তো পিগমেন্ট বেস কালি এবং কি হ্যাঁ আলট্রা ডিউরেবল কালি, খুবই ভালো মানের কালি, এবং কি লেজার প্রিন্টারের মতো কিন্তু এই কালি দিয়ে প্রিন্ট হয়।
pigment base কেন, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
তারপরে হচ্ছে আপনারা একটা পাওয়ার কেবল পেয়ে গেলেন প্রিন্টারের সাথে।
তারপরে আরও কি কি আছে আমরা প্রিন্টারটাকে আগে বের করি, আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, এই হচ্ছে প্রিন্টারটি। আনবক্সিং করার পর প্রিন্টারটি কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাবেন। দেখেন প্রিন্টারের সাইজটা কিন্তু অনেকটাই compact. M two hundred two hundred five এর যে সাইজটা এটা কিন্তু অনেকটাই বড় ছিল, প্রায় অর্ধেক সাইজ হয়ে গেছে প্রিন্টারটা, কিন্তু কাজ কিন্তু তার চেয়ে বেশি হবে।
একটু বড় ছিল, হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট করে নিয়ে আসছে।
তো প্রথমে আমি এর ফিচারগুলো নিয়ে বলবো। এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই তিনোটা কাজই করতে পারবেন এবং এটার সাথে কিন্তু আপনারা একটি এডিএফ পেয়ে যাবেন। তো আপনারা যারা কমার্শিয়াল ইউজ করতে চান বা যারা প্রশ্ন প্রিন্ট করেন বা official document, waterproof document, laser কোয়ালিটির ডকুমেন্ট সবচেয়ে কম খরচে প্রিন্ট করার জন্য কিন্তু এই প্রিন্টারটা পারফেক্ট চয়েস হতে পারে। আর এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা ওয়াইফাই এবং ইথারনেটের সুবিধা পেয়ে যাবেন। যারা অফিসে একের অধিক কম্পিউটার থেকে নেটওয়ার্কিংয়ের সাহায্যে প্রিন্ট করতে চান অথবা মোবাইল থেকে প্রিন্ট করতে চান, তারা কিন্তু এই প্রিন্টার দিয়ে অনায়াসে প্রিন্টের কাজটা করে নিতে পারবে। তো এখন আমি প্রিন্টারের যে ডিজাইনটা নিয়ে বলবো, দেখেন এখানে কিন্তু আপনারা একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিসপ্লেটা কিন্তু এলসিডি ডিসপ্লে এবং এটা কিন্তু মুভ করা যায় এইভাবে।
ও খুবই চমৎকার জিনিসটা।
তো জি, এটা একটা আকর্ষণীয় বিষয় এই প্রিন্টারের।
হ্যাঁ
আগের প্রিন্টারে কিন্তু এরকম ডিসপ্লে ছিল না।
জি,
আর এই প্রিন্টারে কিন্তু যেহেতু ডিসপ্লে আছে, এটাতে কিন্তু মাল্টিপল কমান্ড অপশন রয়েছে। আপনারা যদি হ্যাঁ মাল্টিপল কমান্ডের জন্য কিন্তু এই ডিসপ্লেটা ইউজ করতে পারবে।
এটা কি জি মাল্টিপল কমানো, হুম,
আরও বাটন রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর তারপর আপনারা Colour display.
এটা কালার ডিসপ্লে। জি
আর এই যে দেখেন এখান দিয়ে মূলত পেপারগুলো বের হবে। এই যে দেখেন, এই যে এদিক দিয়ে পেপারটা বের হবে।
পাওয়ার, হ্যাঁ
এখানে একটা কাভার দেয়া আছে যাতে বালু বা আপনাদের জানেন যে এগুলোতে অনেক সময় পোকা পোকামাকড় ঢুকে প্রবলেম হয়। তো আপনারা যখন ইউজ করা শেষ হবে প্রিন্টারগুলো এইভাবে আপনারা লাগিয়ে রেখে দিবেন।
হ্যাঁ, ডিজাইনটা খুবই আধুনিক ডিজাইন করেছে, যেটা আপনাদের দেখা যাচ্ছে এটা বন্ধ করে রাখলে কিন্তু এখানে অনেক সময় তেলা পোকা বা কোনো কিছু ঢুকে যায়, অথবা বালুর যেই সমস্যাটা, এটা বন্ধ করে রাখলে কিন্তু এটার প্রিন্ট ব্যবহার করার পর
জি, তেলা পোকা বা ময়লা ঢুকে। জি। আর এই প্রিন্টারে আরেকটি ফিচার রয়েছে যেটা বললাম এডিএফ। আপনারা যারা লিগেল পেপারগুলো স্ক্যান করতে চান অথবা ফটোকপির কাজ করতে চান, তারা কিন্তু এই প্রিন্টার সাহায্যে লিগেল পেপারগুলো স্ক্যান করতে পারবেন এডিএফ এর সাহায্যে। কিন্তু এখানে ফ্ল্যাট বারের যে ডিসপ্লেটা রয়েছে, এখানে ফ্ল্যাট বারের যে স্ক্যানার রয়েছে সেটা হচ্ছে এ ফোর সাইজ এবং এডিএফটা দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত স্ক্যান করতে পারবেন।
স্ক্যানারটা, জি, এটা কিন্তু আসলে প্রিন্টারটা আপনারা দেখতে ছোটোখাটো মনে হলেও এটা কিন্তু আসলে যারা আগে M two hundred two hundred five ব্যবহার করছেন তারা কিন্তু জানেন যে এই প্রিন্টারটার আসলে কেমন চাহিদা এবং কি এটার মানে প্রিন্ট কোয়ালিটি অনেকেই কিন্তু বলেন যে এটা কিন্তু একদম লেজারের মতো প্রিন্ট আসে এবং প্রিন্টের খরচ কিন্তু লেজারের তুলনায়ও আরও অনেক কম পড়ে।
লংজেভিটি। জি জি
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এটার মধ্যে দেখুন যে এডিএফ রয়েছে, তারপরে অ্যাথারনেট রয়েছে, ওয়াইফাই রয়েছে, আপনারা ফ্ল্যাট বারের মাধ্যমে এ ফোর মানে স্ক্যান ফটোকপি করতে পারতেছেন, তারপরে হচ্ছে এডিএফ এর মাধ্যমে লিগাল সাইজ পর্যন্ত ফটোকপি করতে পারতেছেন এবং কি স্ক্যান করতে পারতেছেন। এই প্রিন্টারটা কিন্তু বলা যায় যে একটা প্রিন্টার থাকলে অফিসের কিন্তু মোটামুটি অফিস বলেন বা কমার্শিয়াল স্পেস বলেন, যারা একটু কম পুঁজি দিয়েই বিজনেসটা শুরু করতে চান, যে ফটোকপির বিজনেস করবেন, অনেক প্রিন্টার আছে ফটোকপি বিজনেস করার জন্য অনেকে কিনেন, কেনার কিন্তু আপনারা লিগাল সাইজটা করতে পারেন না, এটাতে কিন্তু আপনারা লিগাল সাইজ পর্যন্ত করতে পারবেন যেহেতু আপনাদের এডিএফটা রয়েছে। সো আমি মনে করি যে এই একটা বাজেট দিয়ে যদি এই প্রিন্টারটা কিনেন আপনারা কিন্তু অনেক ধরনের প্রিন্ট করতে পারতেছেন। আর সাকিব ভাই, এটার প্রাইস কেমন হবে আর কি কি সুবিধা পাবে আপনাদের থেকে ভিউয়াররা যদি কিনতে চায়?
আচ্ছা, প্রাইস বলার পূর্বে আমি একটা আকর্ষণীয় বিষয় বলে দিচ্ছি। যেহেতু কস্ট কাটিং এর কথা আসছে, মানে কম খরচ, তো আপনারা জানেন অরিজিনাল কালির কিন্তু খরচ অনেকটাই কম, কিন্তু যারা কস্ট কাটিং এর উপর আরো কস্ট কাটিং করতে চান, আরো খরচ কমাতে চান, তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল কালি নিয়ে এসেছি বাংলাদেশে, সেটা হচ্ছে স্প্ল্যাশ জেট।
জি, মানে এর উপরও যদি আরো কস্ট কাটিং করতে। জি
এটা হচ্ছে স্প্ল্যাশ জেটের জিরো জিরো ফাইভ ইঙ্ক। এই যে দেখেন অরিজিনাল ইঙ্কটা যতটুকু থাকে স্প্ল্যাশ জেটের ইঙ্কটাও কিন্তু সেম পরিমাণই থাকে। আর এই এই কালিটা কিন্তু পিগমেন্ট কালি, ওয়াটারপ্রুফ। আপনারা যারা সবচেয়ে কম খরচে প্রচুর পরিমাণে প্রিন্ট করতে চান তারা কিন্তু স্প্ল্যাশ জেটের এই কালি দিয়ে প্রায় আপনাদের সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত খরচটা কমিয়ে নিতে পারবেন। সো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, আর একটা বিষয় হচ্ছে স্প্ল্যাশ জেট এর যেই কালিটা, অনেকে হয়তো ভাবতে পারেন যে আসলে কালির কোয়ালিটিটা কেমন। আমরা কিন্তু এই স্প্ল্যাশ জেট নিয়ে অনেক ভিডিও করছি। আমি কিন্তু আপনাদেরকে অনেক ভালো মানের যে সাপোজ বাজারের নাইন টু জিরো যেই প্রিন্টার রয়েছে এবং কি এপসনের যেইটা A three printer L one eight zero five zero, এগুলোতেও কিন্তু আমরা এই স্প্ল্যাশ জেটের কালি ব্যবহার করতেছি।
স্প্ল্যাশ জেট
একটা বিষয় হচ্ছে কি, আমরা হয়তো অনেকে ভাবি যে হয়তো প্রিন্টের কোয়ালিটিটা কেমন হবে, প্রিন্ট কিন্তু আপনার একদম অরিজিনাল কালির মতোই হয়, না হলে কিন্তু আমরা ব্যবহার করতাম না। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যারা একবার স্প্ল্যাশ জেট ব্যবহার করে তারা কিন্তু আমার কাছে মনে হয় না যে অন্য কোনো কালিতে ডাইভার্ট হবে।
অন্য কালি
কালি যদি ভালো হয় আপনারা ব্যবহার করলে আপনাদের কোনো প্রিন্টারও প্রবলেম হবে না এবং কি আপনার সব কিছু। আবার আরেকটা বিষয় হচ্ছে যে প্রাইস, প্রাইস কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট আপনাদের মিনিমাইজ হয়ে যাবে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমে যাবে,
সো সেক্ষেত্রে আপনারা চিন্তা করতে পারেন যে এই প্রিন্টারে কিন্তু আসলে আপনারা অনেক কম খরচে আপনারা প্রিন্টগুলো করতে পারবেন।
অনেক কম খরচে প্রিন্ট করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক লেজার প্রিন্টার যারা খরচ কমাতে যায় চাইনিজ টোনারগুলো ইউজ করে, তখন কিন্তু লেখাগুলো উঠে যায়, এটা কিন্তু একটা ম্যাটার।
জি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। সাকিব ভাই বললো যে আপনারা দেখবেন যে লেজার প্রিন্টার আমরা যারা ব্যবহার করি কিছু কিছু টোনারের কালি কিন্তু দেখবেন যে আপনারা বিশেষ করে এই সমস্যাটা হয় ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলোর ক্ষেত্রে।
জি
সাপোজ দলিল যখন প্রিন্ট করে অথবা সাদা কালো অফসেট পেপারও হয়, যদি সাপোজ একটা দলিল প্রিন্ট করলো কেউ, কালিটা দেখবেন যে উপরে একটু ইউভি প্রিন্টের মতো মানে হালকা হাতে লাগে, একটু ঘষা দিলে কালিটা উঠে যায়, অথবা হচ্ছে কিছুদিন পরে এটা অটোমেটিকলি কালিটা উঠে চলে আসে।
জি জি উঠে যাবে।
এটা হচ্ছে টোনার এবং কালির জন্য কিন্তু হয়।
জি,
সো এই সমস্যাটা যদি হয়, সাপোজ একজন লোক আপনার থেকে একটা দলিল প্রিন্ট করে নিয়ে গেল, একটা দলিল কিন্তু অনেকে সারা জীবনের জন্য, সো এই সমস্যাটা যদি হয়, সো এর জন্য কিন্তু আপনারা এই দায়ী থাকবেন।
লং টার্মের জন্য। জি জি
সো এই বিষয়টা চিন্তা করে কিন্তু আপনারা প্রিন্টার কেনার সময় আপনি যদি লেজার প্রিন্টার ইউজ করেন, লেজারের জন্য পারফেক্ট যে টোনার ওইটাই ব্যবহার করতে হবে।
ওটা ইউজ করতে হবে,
সাপোজ এই প্রিন্টারের আপনারা যদি অনেকে ভাবতে পারেন যে লেজার কালি উঠে যাবে, সো এইটা উঠবে কিনা, এটার কালি কিন্তু আপনাদের গ্যারান্টেড যে পেপার যদি আপনাদের পানিতে আপনারা ছেড়ে দেন পেপারটা ছেড়ে যাবে, কিন্তু কালির রং কিন্তু এটা উঠবে না।
না উঠবে না।
এগুলো কিন্তু খুবই আপনাদের পরীক্ষিত। সো সাকিব ভাই, আপনি আমি আশা করি যে আপনি খুব একটা রিজনেবল প্রাইস দিবেন, কারণ আপনাদের যে প্রাইসটা সবাই কিন্তু প্রাইসের ব্যাপারে স্যাটিসফাই থাকে যে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনাদের এখানে প্রোডাক্টগুলো পেয়ে থাকে।
জি জি
সো এটা যেহেতু একটা আপডেট মডেল নিয়ে আসছেন, আমি আশা করবো যে এটারও প্রাইসটা খুব কম একটা প্রাইস দেবেন যেন সহজে কিনতে পারে।
জি, আপনারা জানেন M two hundred two hundred five কিন্তু বর্তমানে অনেক ক্রাইসিস রয়েছে, অনেক কিন্তু এগুলো অনেক হাই প্রাইসে সেল করছে। আপনার প্রায় আপনার আঠাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু টু হান্ড্রেড টু হান্ড্রেডের ফাইভ উঠেছে, কিন্তু আমরা আপনাদেরকে এটা একেবারে রিজনেবল প্রাইসে দিব। তো এই প্রিন্টারটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের কাছে অল্প কিছু ইউনিট রয়েছে, তো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Epson M two zero five zero এই আকর্ষণীয় প্রিন্টারটি।
সো সাকিব ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দিন এবং কীভাবে ভিউয়ার সহজে কিনতে পারে এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
জি আচ্ছা, তো আমি আমাদের অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন পঞ্চান্ন বাই বি, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। কেউ যদি এই প্রিন্টারটি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে চান, আপনারা কিন্তু আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের জেলা কিংবা উপজেলা পর্যায়েও সরাসরি হোম ডেলিভারিতে আমাদের এই প্রিন্টার এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ কালিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের কিন্তু ওয়েল ট্রেন্ড সার্ভিস টেকনিশিয়ান রয়েছে, আপনাদের যে কোনো মডেলের প্রিন্টার কিন্তু আমরা সার্ভিস করে থাকি আমাদের সার্ভিস সেন্টারে। আপনাদের আসার জন্য অনুরোধ রইল। এবং আপনাদের এই প্রিন্টারগুলো আমাদের থেকে পারচেস করার পর যখন যে কোনো প্রবলেম আমরা কিন্তু আপনাদেরকে ইনস্ট্যান্ট ভিডিও কলে সলভ করে দিব। যেই প্রবলেমটা ভিডিও কলে সলভ হবে না সেটা আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিতে হবে।
জি, ধন্যবাদ সাকিব ভাই আপনাকে। আপনাদের মাধ্যমে আমরা সবসময় নতুন নতুন প্রিন্টারের ইনফরমেশনটা আমাদের ভিউয়ারদের দিতে পারি। তো আমাদের কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রিন্টার সম্পর্কে সঠিক মেসেজটা দেওয়া, যেন আপনারা প্রিন্টারটা কোন কাজে ব্যবহার করবেন। একটা বিষয় হচ্ছে যার কালার প্রিন্টার দরকার তারা কিন্তু আমরা এই প্রিন্টারটা সাজেস্ট করতেছি না।
করবো না,
এটা হচ্ছে যাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বেশি পরিমাণ প্রিন্ট হয়, খরচ কমাইতে চান, সাপোজ ফটোকপির বিজনেস করেন, ছোটোখাটো একটা এলাকার মধ্যে দোকান, আপনারাও কিন্তু ইচ্ছা করলে এই প্রিন্টারটা নিয়ে কাজ চালাতে পারেন।
নিয়ে কাজ করতে পারবেন।
উপজেলা পর্যায়ে দোকান, আপনারা যে ফটোকপি মেশিন পরে কিনবেন, হয়তো ব্যবসা শুরু করবেন, এগুলো নিয়ে শুরু করেন, আপনারা অবশ্যই লাভবান হবেন।
জি।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।